গার্জিয়ান অ্যালাউ না, এটা নন বলে গার্জিয়ান অ্যালাউ আমি বলে দিছি। তারপর।
আমরা শুনতে পেরেছি আপনার নামে মামলা হয়েছে, বিলকিস বেগম আপনার নামে মামলা করেছে চকবাজার থানায়। এর কারণটা কি বা এই ঘটনাটা কিভাবে সূত্রপাতটা হলো আপনাদের সাথে? আমরা তার নামে আরো অভিযোগ পেয়েছি।
আসলে বিগত এক বছর আগে উনি আমার বাসা আসলে ভুয়া পরিচয় দিয়ে উনি একজন ভুয়া মুক্তিযোদ্ধার সন্তান এই কথা বলে আমাকে মাসিক সাত হাজার টাকা ভাড়ায় আমার ফ্ল্যাটটি ভাড়া নেয়। ভাড়া নেওয়ার পর দীর্ঘদিন যাবৎ উনি বসবাস করতেছে। নানাবিধ অসুবিধার কারণ এবং অজুহাত দেখিয়ে সে দীর্ঘ সাত মাস ধরে আমার বকেয়া পরিশোধ করতেছে না। যখন আমি বকেয়া পরিশোধ করতে জন্য ওনাকে চাপ দিই, তখন চাপ দেওয়ার পরে সে আমাকে নানাভাবে হুমকি দেয় এবং হুমকি দেওয়ার পরে সে পুলিশের বর্তমান এবং অতীত যে কমিশনার ছিল তাদের সাথে তার সখ্যতার ভিত্তি আছে এই কথা বলে আমাকে নানাভাবে হয়রানির চেষ্টা করে এবং হয়রানিভাবে দুই একদিন পর পরই সে পুলিশ এনে আমাকে এবং আমার আশেপাশের যে ভাড়াটিয়া বা বাড়িওয়ালা ছিল তাদের সবাইকে হুমকি ধুমকি প্রদান করে।
আপনি বললেন যে আপনি যে বললেন পুলিশ কমিশনারের কথা, মানে এটা কিভাবে আপনি মানে মানে জানতে পেলেন যে পুলিশ কমিশনারের কথা বলেন, আবার বললেন যে আপনার নামে মামলা করেছে, তা আপনারা কি থানায় যোগাযোগ করেন নাই বা এই বিষয়টা অবগত করেন নাই?
প্রদানের এক পর্যায়ে সে আমাকে না না ব্যাপার হচ্ছে আমরা থানায় এ ব্যাপারে অবগত করছি। থানা ওনাকে এবং আমাকে একজন মেজর, বর্তমানে যেহেতু আর্মির সরকার ক্ষমতায় বা আর্মি ক্ষমতায় আছে, ম্যাজেস্টি পাওয়ার দেওয়া আছে, একজন মেজর এই বিষয়ে আমাদের একটা সুরাহা করে দিয়েছিলেন যে উনি আমাদের হচ্ছে নভেম্বর মাসের এক তারিখে চলে যাবে।
জি
তো উনি চলে যায় নাই। আর এই যে পুলিশ কমিশনারের কথাটা বললেন, আমি আসলে সাহায্যের জন্য থানায় গেছি।
জি,
থানায় আমাকে বলতেছে ভাই আইন আইনের গতি চলবে। তো ওসি স্যার আমাকে বললো যে দেখেন এই মহিলা পুলিশ কমিশনারের আসলেই লোক, এই মহিলা পুলিশের সাথে সখ্যতা আছে এবং এই মহিলার হাত অনেক লম্বা, আপনি এই মহিলার সাথে আসলে ওই রকমভাবে করেন না, আপনি আইন মোতাবেক আসেন। তো আমি যেটা আইনি প্রসিডিওরে আসলে ওনাকে উঠানোর জন্য দীর্ঘ ছয় মাস যাবৎ চেষ্টা করতেছি। ওনাকে এ পর্যন্ত দুইটা নোটিশ দেওয়া হয়েছে এবং বিগত মাসে তাকে চূড়ান্ত নোটিশ দেওয়া হয়েছে। ওনার ব্যাপারে শুধু আমি না, যে আমি বাড়িওয়ালা আমি না, আমার আশেপাশের যে মুদি দোকানদার বা আশেপাশের যে অন্যান্য দোকানদার সেও আপনার মনে করেন একদম অতিষ্ঠ। আর সবচাইতে বড় কথা হচ্ছে যে উনি বারবার পুলিশ কমিশনারই দেখায় যে মানে পুলিশ কমিশনার ওনার ভাড়া দিবে। কালকে গতকালকের কথা, আমি ওনার কাছে সুস্থ সবলভাবে আমি এবং আমার এক চাচা, আমাদের এলাকার স্থানীয় সন্তান, আমার আপন চাচাই জজমিয়া, উনি দুইজন গেছি আমরা ভাড়া চাইতে। ভাড়া চাইতে যাওয়ার পর সে একই ঘটনা ঘটাইছে। সে জজ চাচাকে দেখে নেওয়ার হুমকি দিছে এবং আমাকেও দেখে নেওয়ার হুমকি দিছে এবং হুমকি দেওয়ার পর সে যায় আবার একটা জিডি করছে। আর ওনার নামে কিছু করা যায় না, কিছু বলা যায় না, কিছু মানে না।
এর কারণটা কি?
এর কারণ ওই যে একটাই, তার প্রশাসনিক ক্ষমতা আছে, সে প্রশাসনের লোক, সে একজন মানবাধিকার কর্মী হিসেবে পরিচয় দেয়, আসলে সে হচ্ছে একজন চিটার।
এই বিলকিস বেগম শুধু আমাদের এইখানে না, পূর্ববর্তীতে যেখানে ভাড়া ছিল সেইখানেও এরকম ঘটনা ঘটায় আসে। এবং সে হচ্ছে একজন দখলবাজ। সে পুলিশের জায়গা দখল করতে গেছে ধানমন্ডিতে, সে এখন আমার ফ্ল্যাট দখল করার চেষ্টা করছে। সে পূর্ববর্তীতে যে বাসায় ছিল সে বাসায় ফ্ল্যাট দখল করার চেষ্টা করছে। এবং আমি যতটুকু জানতে পেরেছি ওনার মেয়ে ঠিক ওনার মতোই হয়েছে, মা যেরকম মেয়েও সেরকম, মা এবং মেয়ে। আমার <clears throat> এক ছোট ভাইগনা এই লালবাগ মডেলে পড়ে, তাকেও একদিন অত্যাচার করছে এবং বিভিন্নভাবে ছাত্র দ্বারা অত্যাচার করছে। এইখানকার লালবাগ মডেল বা লালবাগ মডেলের যত শিক্ষক বা ছাত্র আছে সবাইকে একইভাবে সে মামলা হামলা হুমকি ধমকি দিয়েছে এবং তার এটা একটা পেশা। কিছু লোক আছে না যে মামলাবাজ মহিলা।
আপনি কি তার বিরুদ্ধে কোনো জিটি বা অভিযোগ বা কোনো মামলা করেছেন?
আমি তার বিরুদ্ধে মৌখিকভাবে সেনাবাহিনীর ক্যাম্পে মৌখিকভাবে এবং লিখিতভাবে, সরি আমি লিখিতভাবে সেনাবাহিনীর ক্যাম্পে লিখিতভাবে চকবাজার থানায় এবং আমার যে যে জায়গায় প্রয়োজন মনে করছি সে সে জায়গায় ওনার ব্যাপারে অভিযোগ জানানো হয়েছে। অভিযোগ জানানোর পরও আসলে তারা সুরাহা করতে ব্যর্থ। থানায় গেলে থানায় আমাকে বলে আপনি কোর্টে যান। এখন ভাই আমি সাত হাজার টাকা ভাড়া দিয়ে কি কোর্টে দৌড়াবো? আবার কোর্টে যাওয়ার যদি আমি যাই, কোর্ট একটা দীর্ঘ প্রসিডিওর। এখন উনি আমার ভাড়া দিচ্ছেন না সাত মাস ধরে, আমি তো গ্যাস বিল, পানির বিল, কারেন্ট বিল এগুলো ওনার পর্যাপ্ত ফ্যাসিলিটি দিচ্ছি। উনি একা আমার বাসায় ভাড়া থাকে না, আরও দশটা ভাড়াটিয়া আছে। আপনারা খবর নিয়ে সংবাদ নিয়ে দেখবেন। এবং উনি এক ভাড়াটিয়াকে কিছুদিন আগে খুন করার উদ্দেশ্যে গেছে, আমি মামলা করতে গেছি পরেও আমার মামলাটা নেয়নি চকবাজার থানায়। আমি বারবার বলছি মামলা করি, তখন ওই নির্বাহী ম্যাজিস্ট্রেট ক্ষমতা পাওয়া যে সেনা অফিসার ছিলেন তিনি বলছেন ঠিক আছে আমরা এটা সুরাহা করে দিলাম, এটা সামনে বাড়বে না। আমরা মামলা করি নাই ঠিকই, কিন্তু উনি উল্টা ভিত্তিহীন মিথ্যাভাবে আমাকে সাতটা মামলা করছে এবং তার ভিতরে একটা অ্যাটেম্প টু মার্ডার মামলা করছে। আমার কাছে ভিডিও ফুটেজ আছে যে উনি আমাদের দিকে লোহার রড এবং চাকু নিয়ে তেড়ে আসে এবং আমাদের দিকে তা ছুঁড়ে মারছে আমাদের হত্যা করার উদ্দেশ্যে। এখন আমরা চাই এলাকা এবং এলাকার সর্ব সাধারণ যারা আছে সকলে মিলে যাতে তার বিষয়ে একটা ব্যবস্থা নেয়, কারণ আমি আসলে এক প্রকার অপারগ হয়ে গেছি তার ব্যাপারে। সে মহিলা মানুষ, তার একটা বেনিফিট নিতেছে, সে ভুয়া মুক্তিযোদ্ধার সন্তান, সে তার একটা বেনিফিট নিচ্ছে, সে পুলিশ কমিশনারের লোক, তার একটা বেনিফিট নিচ্ছে। আমরা সাধারণ জনগণ তার ব্যাপারে খুব অতিষ্ঠ। আমার পাশের এক মুদি দোকানদার, ওনার থেকে সদাই আনছে, দশ গ্রাম কম দিছে নাকি ওনারে এক কেজিতে, এই কারণে ওর নামেও একটা মামলা দিছে। ছেলেটা বাধ্য হয়ে পরে দোকান ছেড়ে চলে গেছে। আমাকে খুব রিকোয়েস্ট করছিল, কিন্তু আমি আসলে অপারগ। আমাদের এইখানে যারা জনপ্রতিনিধি আছে তারা সকলেই ওনার ব্যাপারে আসলে অতিষ্ঠ এবং ওনার নামে দুই এক তিনটা রিপোর্ট আসলে প্রত্যেক দিন আপনি যদি চিন্তা করে দেখেন প্রত্যেক দিনই দেখবেন কোথাও না কোথাও পাচ্ছেন। উনি হচ্ছে মামলাবাজ, দখলবাজ এবং হচ্ছে এক কথায় নিষ্ঠুর একজন মহিলা। ওনাকে মহিলা বললেও ভুল হবেন।
উনি উনি কি উনি কি নেশা টেশা করে?
উনি আসলে নেশা করে কিনা আমি এই ব্যাপারে যতটুকু শুনেছি আমার পাশের ভাড়িয়ালের ভাড়াটিয়ার থেকে, উনাকে বেশ কয়েকবার পাশের ভাড়াটিয়ারা বিভিন্ন জাতীয় নেশাদ্রব্য নাকি সেবন করতে দেখেছেন এবং বিভিন্ন প্রকার সিগারেট উনি প্রকাশ্যেই খায়। এতে আমাদের পাশের ভাড়াটিয়াও বিরক্ত হয়ে আমার এ পর্যন্ত তিনটা ভাড়াটা চলে গেছে ওনার জন্য। এখন আমি চাই আপনাদের সকলের কাছে যে আমার যে বিগত সাত মাসের বকেয়া ভাড়া, সেই ভাড়াটা দিয়ে উনি যাতে আমার এই এক তারিখ ওনার ছেড়ে দেওয়ার ডেট, আমার কাছে নোটিশ আছে, আপনারা যদি চান আমি সেই নোটিশের কপি আপনাদের প্রদান করতে পারি।